তাই কোহানে মাই দেখো
দেখো কোহানে যাবা, তোমার বাপরে ঘটক বানাও।
কোন দেশে আমার আব্বারে, আমার আব্বা তো বসালি ফেরত তি ফেরে না, তা কেতলা ঘটক বানাবো।
হয় আচ্ছা, ও যেরকম করছে কথা করছি তা ঘটক বানাতে হয় না একজন।
তা বালা ভাই কাপড় চোপড় ঠিক করে বসেন, ও কিরম দেখা যাচ্ছে কোন জায়গার এতিম।
সমস্যা নাই, বসুক নানি,
হ্যাঁ
ওই কে রে বাবা, এতিনি তো হয়ে গেছি, আর এতিম ছাড়া কি হয়েছি।
তাই এই যে এবার ঢায়েন এবার দিয়ে ভালো।
সমস্যা নাই নানি, আমার নানি না,
ওলো একটু কথা শুনি, কথা শুনে মনে হয় কথা কব তাই।
না সমস্যা নাই তা কি
নানির বয়স হয়েছে এখন, এগুলো বুঝি।
এই ভাত খাতে করছি সেটা ফরবাতে ভাত রাঁধতে করে সেই দইছে ফুলছে
তোমার নাতিনটা ভাত খাবো না তো দি দেবো না, না খায় নাতিন চলে যাবে।
না জাতি তো চলে এসেছে, আগে ভাত রয়েছে রান্না ফরবাতে, ফরবাতে রান চল না,
হ্যাঁ কি রান্ধিছে, কি রান্ধিছে হরবাতে?
বেগুন ভাতে চলো, চিংড়ি মাছ ভাজি চলো, আর এই যে কি তরকারি চলো। বিয়ালে তো ওই ডালির বাচ্চাটা রান্না খাইছিলাম, আমি ঠান্ডা ভাত খাতে দিয়ে গেলি তাই খাইছিলাম।
হুম
ফর ভাতও খাইনি, অল্প খেতে খাইছি।
তোমার তোমার আব্বা বাইসে আছে?
আর আমার আব্বা, আমার আব্বা বাইসে আছে না তা কি তা তুমি জানো।
হ্যাঁ কে হবো আর কি কব হাসান?
আর কি বলবেন, দরকার নেই, নানি একাই বলতেছে।
আমার আব্বা বাইসে থাকলে দেখতে আমার
কথা কলি এলো বাড়ি না, সে হলি কত কত কথা।
হয় কিটা হাসমত সেই। আমার আব্বা বাইসে থাকলে সাদা সাদা মটকা আনতো, চেনির মটকা নেবেন সুস কত টাকা আনতো।
ও তোমার নানা শ্বশুরে উঠে না খবর হতে
তাই যে কয় যে আমার নানা এরকম সেরকম তাই নিয়ে এনে দিচ্ছে। আবার আব্বা কলই শাক নিয়ে আইসে দৈনিক আসে।
এ নানি, তোমার শ্বশুর সম্পর্কে একটু বলো, কাজিম, হ্যাঁ কাজিম শেখদের সম্পর্কে কিছু বলো।
শ্বশুরের সম্পর্কে।
শ্বশুর কি শ্বশুরের সাথে ভয়তে কথা কইছি নাকি আর কি কথা কব।
তার তার নিয়ে কিছু কথা বলো নাই,
শ্বশুর হলো ই ছিল বাড়ি দরজাল ছিল। শ্বশুরের ভয়তে সামনে বারান্দা ছিল, ওই যে কাছারি সেই খাটখানি জেগে করে ওই খাট ছিল, এই সেই সামনে দিয়ে উঠে পাঁচ কোনায় দেই তা ঘরে উঠেছি ভয়তে, আর বারান্দায় শোয়া থাইছে সামনে যে যাইবে এইরকম ভয় খাইছি।
এত ভয় পাইছো?
তাই কি আর শালার কুড়ো করে মনে যাবে না, কাজেমের দুধ মাইরে যাবে না।
রমজানের সময় কথা বলতো।
রোজা থাকতো তোর একটা দিনে থাকতে এই কথা, শালার মুরগি খোবে মনে যাইবে না কুড়ো, কাজেমের দুধ মাইরে যাবে না।
বেশি তো খাইনি, এত করে ভাত খাইছো, বড় কাঁসার থাল ছিল, সে থাল বুঝি যেখানে বাড়ি ছিল কি আছে আলাদা সকলটা বাটিতে রান্নাছি। ইলিশ মাছ আনলে বড় ইলিশ মাছের গাদা রাখার, কোলে রাখার, রুঙ্গো মাথা ডিম বাটি ভরে রান্নাতে একটু খাইছে। একদিন একটা ছাল গেঁথেছে বাক করিয়া, একদিন একটা আমাকে কইছে যে বউরা বাক করে খাও, এরকম আলাদা রাঁধতে হয়েছে না। কাঁসার একটা বাটির এক বাটি করলে কাঁচা বসে।
নানি, নানাকে নিয়ে কিছু বলো।
হ্যাঁ,
নানাকে নিয়ে কিছু বলো।
নানার কাছে কি, নানা তো মরে গেছে, নানার আবার কি বলবো?
কিছু বলো, তোমার কেমন ভালোবাসতো, তারপর তোমার কেমন জানতো।
ভালোবাসে না মন্দ ভাসে নাকি? ভালো ভাসিছে মন্দ ভাসিছে, বউ বলি তো খারাপও জানে ভালো জানে, তো দুনিয়া বুঝে না।
নানার জন্য খারাপ লাগে?
খারাপ লাগে করবো কি, নিজের সওয়াল মরে গেছে, খারাপ লাগতেছে, কাঁদতেছি, কতটা মনের ভিতর গাইয়ে উঠছে। তোমার নানা মরে গেলেও তো এত কোনো তা কইনি, আল্লাহর বান্দা আল্লাহ নিয়ে গেছে, চলে গেছে, বুড়ো হয়ে গেছে, সাল তা তো কালকে মলির মা কলম। আপনার এই আমার শ্বশুর বললে আপনার খারাপ ঠেকুই, আপনার তো চারটে সওয়াল ছিল, তাহলে হয় আমার তো সওয়াল দা ছিল, আমি পড়ার পড়বো তোমার শ্বশুর, তুমি পড়ো,
হুম।
তোমার সওয়াল নাই।